বেরা।
নাম বেরা শালা।
এই এই কারো তোমরা, ছাড়ো আমাকে, ছাড়ো ছাড়ো,
চল। এই কেউ লড়বি নি, গুলি করে দেবো।
চলো।
খোলো।
হাসি, তুমি দু বছরের জন্য বিদেশে পড়াশোনা করতে যাচ্ছ, তোমাকে ছাড়া আমি একা কি করে থাকবো? ওখানে গিয়ে আমাকে ভুলে যাবে না তো?
আরে তুমি এসব কি বলছো? আমি তোমাকে কখনো ভুলতে পারবো না। দু বছরই তো, দেখতে দেখতে কেটে যাবে। পড়াশোনা শেষ করেই তো তোমাকে বিয়ে করব।
আমার না খুব মন খারাপ করছে।
আরে পাগল, মন খারাপ করো না, আমি আসলেই দেখবে সব ঠিক হয়ে যাবে। তাছাড়া তো আমরা ফোনে ডেলি কথা বলবো।
হুম, চলো, বাস চলে এসেছে।
হুম।
হাসি, হাসি, তুমি আমাকে এখানে কেন ধরে এনেছো?
এই তুই না আমাকে ভালোবাসিস? আমাকে বিয়ে করব বলে প্রতিশ্রুতি দিয়েছিলিস, তাহলে আজ কিভাবে আমাকে ছেড়ে তুই অন্য কাউকে বিয়ে করতে যাস?
হ্যাঁ হাসি, তুমি আমাকে ভুল ভাবছো, আমি তোমাকে ভালোবাসি।
চুপ কর,
আহ আহ হাসি, তুমি আমাকে গুলি করলে কেন? ও, আমি কি করেছি?
চুপ কর, অত চিৎকার করিসনি। তোর বুকে গুলি করিনি, তোর হাতে গুলি করেছি। আমার সঙ্গে চালাকি? তাহলে বিয়ের ড্রেস পরে তুই হাডুডু খেলতে যাচ্ছিস?
না হাসি, আমার আব্বু মা আমার জোর করে বিয়ে দিচ্ছিল। বিশ্বাস করো, আমি তোমাকেই ভালোবাসি।
মিথ্যেবাদী!
আমার কেনে গুলি মারলা?
কেন মারলাম?
আ আ আ
দেখ তো চিনতে পারিস কি না,
আ
ভালো করে দেখ।
মনি?
হ্যাঁ মনি, মনে পড়েছে নাকি আরো মনে করিয়ে দেব? তোর জন্য মেয়েটা নিজেকে শেষ করে ফেলেছে। হ্যাঁ।
চ।
কি রে, কি ব্যাপার হঠাৎ এত সাজুগুজু?
এমনি।
এমনি তো না, প্রেমে টেমে পড়লি নাকি? আমি তো শুনেছি মানুষ প্রেমে পড়লে নিজের প্রতি যত্নশীল হয়, আর তোর মধ্যে সেটাই দেখছি।
হ্যাঁ, তুই ঠিকই ধরেছিস।
বাবা, তাই নাকি?
হ্যাঁ। হ্যালো,
কি ব্যাপার জান, তুমি এত দেরি করছো কেন? তোমার জন্য আমি কতক্ষণ ধরে ওয়েট করছি।
এই তো আমি আসছি।
ঠিক আছে, তাড়াতাড়ি এসো।
চ, তোকে আজ আমার বয়ফ্রেন্ডকে দেখাবো।
না রে, তুই যা, তোদের মধ্যে গিয়ে কাবাবের হাড্ডি হওয়া আমার কোনো ইচ্ছাই নেই। আর আমারও একটা কাজ আছে, আমি কাজটা সেরে নিই, তুই গিয়ে দেখা করে আয়, বিকালে কথা হবে।
ঠিক আছে।
তুই এটা কি করলি রে মা?
মনি, মনি রে, তুই এটা কি করলি? চাচা, ওই এমন কেন করলো?
আমি কিছুই জানিনি মা, ও কেন এরকম করলো? মা রে, তুই আমাকে একা তুই চলে গেলি মা।
মনি রে।
মনি।
আজ আমি বুঝলাম মন প্রাণ দিয়ে ভালোবাসা অন্যায়। কেউ জানে পাগলের মতো আবেগ দিয়ে ভালো না বাসে। ভালোবাসার আগে শতবার বিবেচনা করা উচিত। না জেনে না শুনে কাউকে সবটা উজাড় করে দেওয়া উচিত নয়। আজ আমি বুঝেছি ভালোবাসার নামে মানুষ কিভাবে প্রতারিত হয়। আজ আমার এই অবস্থা শুধু একটি মানুষকে মন থেকে ভালোবেসেছিলাম বলে।
মনি। চাচা, আপনি কান্না করেন না। আজ থেকে আপনি ভাববেন আমি আপনার আর এক মেয়ে, আমি আপনার নিজের মেয়ের মতোই দেখাশোনা করব।
মনি।
মনি রে। চাচা, আপনি ভালো আছেন?
হ্যাঁ মা।
চলেন বাড়ির দিকে চলেন।
না মা, বাড়ির দিকে যাব না, একটা দরকারে তোমার কাছে আসলাম।
হ্যাঁ, কি দরকার বলেন?
এই ফোনটা দেখো তো মা, আমি তো বড় ফোন চালাতে পারিনি, তাই কিছু বুঝতেও পারছি নি। এই ফোনটা পাল্টি একটা ছোট ফোন এনে দিলে খুব ভালো হতো।
এটা তো মনির ফোন।
হ্যাঁ মা।
ঠিক আছে চাচা, আমি এই ফোনটা চেঞ্জ করে ছোট ফোন নিয়ে আপনাদের বাড়ি দিয়ে আসবো।
ঠিক আছে মা, আমি তাহলে আসছি।
হুম।
জান, আমি একটা কথা শুনলাম, সেটা কি সত্যি?
কি কথা?
তুমি নাকি একটা মনি নামে মেয়েকে ভালোবাসো?
ধুর, কি সব বলো। তোমার মতো একটা সুন্দরী গার্লফ্রেন্ড থাকতে অন্য কারোর দিকে চোখ যায়? আর তুমি ভাবলে কি করে ওরকম একটা ফকিন্নির মেয়েকে আমি ভালোবাসবো? জান, আমি তো শুধু তোমাকে ভালোবাসি।
সত্যি?
হ্যাঁ সত্যি।
জান, আমার একটা ফোন এসেছে, আমি আসছি। হ্যাঁ।
ঠিক আছে।
selim, এক্ষুনি যে মেয়েটা তোমার সাথে কথা বলছিল ওই মেয়েটা কে?
কি আবল তাবল বলছো? আমি আবার কার সাথে কথা বলবো? অনেকক্ষণ থেকে তো আমি এখানে একাই বসে আছি।
তুমি মিথ্যা কথা বলছো।
এই, তুমি কি বলতে চাইছো? আমি মিথ্যে কথা বলছি?
তাহলে কি আমি মিথ্যা কথা বলছি? এটা কি? এবার বলো।
হ্যাঁ, তুমি ঠিকই দেখেছো, আমি ওকে ভালোবাসি, তোমাকে না। আর কিছু বলার আছে?
তাহলে কি তুমি আমার সাথে এতদিন অভিনয় করেছো?
হ্যাঁ করেছি। তুই কি করবি রে ফকিন্নির বাচ্চা? তুই কি ভেবেছিস আমি তোকে ভালোবাসি? <laughs> কখনোই না। তুই তো আমার টাইম পাস ছিলি রে। তোর মতো মেয়ে রোজ আমার পেছনে দশটা করে পড়ে থাকে। এই যা তো এখান থেকে, ফালতু ফালতু আমার সময়টা নষ্ট করিস না।
জানো, একবার এদিকে আসো।
হ্যাঁ যাচ্ছি, চলো।
হ্যাঁ Selim, এবার বল।
হ্যাঁ হাসি, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। মানুষ মাত্রই তো ভুল হয়, এটা আমার জীবনে একটা দুর্ঘটনা। হাসি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে অনেক ভালোবাসি হাসি।
চুপ কর জানোয়ার, তুই একটা নয় অনেক মেয়ে জীবন নষ্ট করেছিস।
না হাসি, আমি সত্যি বলছি, আমি আর কারোর সাথে এরকম করিনি।
আহ সত্যি কথা? হুম, তোর মুখে সত্যি কথা মানায় না। তুই একটা ধোকাবাজ, ঠকবাজ, ধান্দাবাজ। তুই আমাকেও ঠকিয়েছিস।
না হাসি, তুমি একটা ভুলের জন্য আমার সাথে এরকম করছো।
একটা ভুল তুই এখনো স্বীকার করবি না? আরো প্রমাণ দেখতে চাস? চল আমার সাথে, চ, উঠ, চ।
হ্যালো, ভালো আছো সোনা?
মার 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 মার, রিভাইভ কর, রিভাইভ কর।
এই এই গান শুনবি গান? আমি চাইলাম যারে, আমি পাইলাম না তারে, সে এখন বাস করে অন্যের ঘরে। লে লে
চিনতে পেরেছিস একে?
কথা দিলাম জানের জান, তুমি আমার প্রাণের প্রাণ। কথা দিলাম জানের জান।
সেলিম।
তুমি?
হ্যাঁ, এই নাও, এটা তোমার জন্য।
বাবারে, এক্স হান্ড্রেড প্রো! সত্যি রে ভাই, তুই কপাল করে একটা বান্ধবী পেয়েছিস, তোর কোনো কিছুর অভাব হইতে দেয় না। আমার যদি এরকম একটা বান্ধবী থাকতো তাহলে বান্ধবীটাকে শখ পূরণ করতুক আর গার্লফ্রেন্ড খেলে ঘুরতে যেত।
কি বান্ধবী নাকি? সেলিম, তোমার বন্ধু সব কি বলছে? তুমি ওকে বলনি আমরা দুজন দুজনকে ভালোবাসি, আমি তোমার গার্লফ্রেন্ড?
কিরে বন্ধু, একই বলছে? সত্যি সত্যি এটা তোর গার্লফ্রেন্ড? তুই যে বলতিস সেটা তোর বান্ধবী, তাই তো বলি বান্ধবী কখনো এত দামি দামি জিনিস গিফট করে?
বকিসনি তো? আরে কার গার্লফ্রেন্ড, কিসের গার্লফ্রেন্ড? আমি তোমাকে কোনোদিন বলেছি যে তুমি আমার গার্লফ্রেন্ড? আমার বন্ধুর সামনে আমাকে ফালতু ফালতু অপমান করছো। তুমি পাগল নাকি? তোমার সাথে আমার যায়? তুমি কোথায় আর আমি কোথায়? পাপ খাটো মাল কোথাকার।
সেলিম, তুমি এসব কি বলছো?
হ্যাঁ আমি ঠিকই বলেছি। নিজের মুখটা কখনো আয়নায় দেখেছো? ভিজির মতো মুখ নিয়ে আমার সাথে প্রেম করতে এসেছে। এ না তোমার গিফট, ধরো, যাও তো এখান থেকে। এই চাপ,
জান, আমরা কোথায় হানিমুনে যাব?
তুমি যেখানে বলবে।
তাই?
হ্যাঁ।
কিন্তু আমাদের তো বিয়ে হয়নি।
হয়নি, হয়ে যাবে।
জান।
তুমি চলে এসেছো?
হুম, দেখো তো এটা কেমন লাগছে।
কোনটা?
এই দেখো এইটা।
ওয়াও, কত সুন্দর চেন। কার জন্য এটা?
কেন, তোমার জন্য।
সত্যি?
হ্যাঁ।
I love you সোনা।
আমাকে কখনো ভুলে যাবে না তো?
আরে না না, তোমাকে কি ভুলে যাওয়ার জন্য ভালোবেসেছি? নিজের মুখটা কখনো আয়নায় দেখেছো? বিজির মতো মুখ নিয়ে আমার সাথে প্রেম করতে এসেছে। এই নাও তোমার গিফট।
চাই না।
শুধু তোর জন্য মেয়েটা স্মৃতিশক্তি হারিয়ে পাগলের জীবনযাপন করছে। এবার তুই বল, তোর কি শাস্তি হওয়া উচিত?
হাসি, তুমি আমাকে মাফ করে দাও, এরকম ভুল আর আমি কখনো করবো না।
তোকে সে সুযোগ আর দেওয়া হবে না, তোকে সারা জীবন জ্যান্ত লাশ হয়ে থাকতে হবে। ডাক্তার, এই নিয়ে চলো ওকে।
না না না, আমি যাবো না, আমাকে ছেড়ে দাও।
এই খোল।